হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম বাংলাদেশ সেনাবাহিনী অধিদপ্তরে। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে ফেলেন। মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই ওই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ প্রতিনিয়ত আমি ডিফেন্সের ও সরকারি বেসরকারি চাকরি সার্কুলার আপডেট দিয়ে থাকি। সবাই আমার চ্যানেলটা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনী তত্ত্বাবধানে পরিচালিত প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি, প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা সেনানিবাস। পদের নাম দেখেন জুনিয়র শিক্ষক। পদ সংখ্যা প্রয়োজন অনুযায়ী নেবে, এখন সদস্য সংখ্যা দেওয়া হয়নি, ওদের যতটুকু প্রয়োজন সদস্য সংখ্যা অতটুকু সদস্য নেবে, যে কয়েকটা প্রয়োজন সে কয়েকটা সদস্য নেবে। তো দেখেন শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও সমান সহ বিএসএড এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর পদ হচ্ছে জুনিয়র শিক্ষক। পদ সংখ্যা প্রয়োজন অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক, স্নাতকোত্তর সমান ডিগ্রি, ইংরেজি ভার্সনে ইংলিশ মিডিয়া পাঠানে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর পদ হচ্ছে আইসিটি এক্সিকিউটিভ। সংখ্যা হবে প্রয়োজন অনুযায়ী। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক, স্নাতকোত্তর সমান ডিগ্রি বা প্রতিষ্ঠান হতে 3 বছর মেয়াদী diploma degree computer, electronical, computer hardware, software বিষয়ে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার সামুদ্রিক। এখানেও পদ সংখ্যা নেবে প্রয়োজন অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি সমান পাঠ সহ কম্পিউটার মুদ্রাক্ষরে মিনিটে যথাক্রমে বাংলা 20 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটিং পারদর্শী হতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন এবং সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্তের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর দেখেন শিক্ষা সহায়ক, এখানেও পুরুষ মহিলা আবেদন করতে পারবেন। পদ সংখ্যা নেবে প্রয়োজন অনুযায়ী। আরে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি পাস। প্রার্থীকে অবশ্যই বিশেষ শিশুদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে।
6 নম্বর পরিচ্ছন্ন কর্মী, এখানে পদ সংখ্যা প্রয়োজন অনুযায়ী নেবে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি পাস, অষ্টম শ্রেণী পাস। প্রার্থীকে অবশ্যই বিশেষ শিশুদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। 7 নম্বর দেখান প্রহরী ও নৈশ প্রহরী, এখানেও পদ সংখ্যা প্রয়োজন অনুযায়ী নেবে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। প্রার্থীকে অবশ্যই বিশেষ শিশুদের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। এই ছিল আজকের পদ সংখ্যা, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা। এখন ভিউয়ার্স আলোচনা করব কাগজপত্র কী কী লাগবে, ডকুমেন্ট কী কী নিয়ে যেতে হবে, আবেদন কত কত টাকা ফি, এগুলো বিষয় আজকে থাকতেছে। তো ভিউয়ার্স এখন শুরু করা যাক। দেখেন 1 নম্বর পয়েন্ট শেষ, 2 নম্বর হচ্ছে বেতন ভাতা প্রয়াসে বেতন কাঠামো অনুযায়ী প্রদান করা হবে। 3 নম্বর দেখেন আগ্রহী প্রার্থী আগামী 9 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে 5000 টাকা মূল্য প্রি অর্ডার সহ করে নির্বাহী পরিচালক ও অধ্যক্ষ প্রয়াস, ঢাকা সেনানিবাস, ঢাকা 1206 বরাবর আবেদন করতে হবে। দেখেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 সেপ্টেম্বর। 9 সেপ্টেম্বর আগে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে অবশ্যই 500 টাকা জমা দিতে হবে। দেখেন এখন ডকুমেন্টস কী কী লাগবে। জীবন বৃত্তান্ত, অবশ্যই আপনার একটা সিভি লাগবে, অবশ্যই সিভির ভিতরে আপনার ফোন নাম্বার থাকতে হবে। খ নম্বর দেখেন শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এসএসসি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষার যে কোনো সার্টিফিকেট, ওই সার্টিফিকেট অবশ্যই প্রথম গ্রেডের কাছ থেকে সত্যায়িত করতে হবে। ক নম্বর দেখেন জাতীয় ও চারিত্রিক সনদপত্র ফটোকপি, এখন জাতীয় পরিচয় দেখেন জাতীয়তা ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি। গ নম্বর দেখেন জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ আমাদের এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি করতে হবে। ম নম্বর দেখেন সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। প্রিয়াস ভিডিও আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুকে এই লিঙ্কটা দিয়ে দিবেন, ভিডিওর লিঙ্কটাতে দেখে আবেদন করতে পারে এবং জানতে পারে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স ও সরকারি বেসরকারি চাকরির আপডেট দিয়ে থাকি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।